সিলেটের বালুচরের স/ন্ত্রা/সী হিরন মাহমুদের হাত থেকে বাঁচতে আরিফের মায়ের আর্তনাদ, জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন।
ওকে আমি বাইরে পাঠাবো, অনেক কষ্ট করে লেখাপড়া শিখাইছি যে আমি তোকে বাইরে পাঠাবো। ওর বাবা রিক্সা চালায়, ওর বাবা রুজি করতে পারে না, ও অসুস্থ। ও আমার সংসারের হাল ছিল, কিন্তু আমার সংসারটা ছিন্ন বিচ্ছিন্ন করে দিল।
আপনি আসামি আর খুনিদের নাম
আচ্ছা, আমার ছোট্ট একটা প্রশ্ন, পিবিআইতে মামলা কবে গেছে, সেই তারিখটা একটু বলেন।
1 বছর হয়ে গেছে পিবিআইতে গেছে।
কোনো তারিখ বলতে পারেন না?
তারিখ
মামলাটা হস্তান্তর করছেন বা সেটার
আমি ন্যায় বিচার পেতে প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, আইজিপির দৃষ্টি কামনা করতে আজ আপনাদের সামনে হাজির হয়েছি। শুধুমাত্র পুলিশের গাফিলতির কারণে আমার ছেলেকে হত্যা এবং পরবর্তী মামলার তদন্ত ধীরগতিতে রাখা হয়েছে। ফ্যাসিস্ট আমলে আমার সঙ্গে পুলিশ যা করেছে, এখনোই তাই করছে। সন্ত্রাস বাহিনীর কালো টাকার কাছে আমার আরিফ হত্যার ন্যায় বিচার বিঘ্নিত হচ্ছে। প্রিয় সাংবাদিক ভাইরা, আমার ছেলে আরিফ আহমদ কলেজ ছাত্র, আমার বাসা বালুচরের এক পাশ টিবি গেইটে। আওয়ামী লীগ সরকারের সময় হিরন মাহমুদ নিপু এলাকায় ত্রাসের রাজত্ব কায়েম করে রেখেছিল। এলাকায় তার ছিল সশস্ত্র ক্যাডার বাহিনী, প্রকাশ্যে অস্ত্রের মহড়া ও মাদকের হেডকোয়ার্টারে পরিণত করা হয়েছিল বালুচরকে। সিলেট শহরের মানুষ ভয়ে বালুচর এলাকায় যেতেন না। এ কারণে বিগত সিলেট সিটি কর্পোরেশনের অস্ত্রের মুখে ব্যালটে সিল দিয়ে অবৈধভাবে 36 নং ওয়ার্ডের কাউন্সিলর হয় নিপু। এলাকায় নিপু ও তার বাহিনীর অপরাধের সঙ্গে আমার ছেলেকে জড়িয়ে ফেলতে বারবার চেষ্টা করা হয়। এতে রাজি হয়নি আমার মেধাবী ছেলে। 2023 সালের 15ই নভেম্বর নিপু বাহিনীর অপকর্মের বিরুদ্ধে কথা বলায় আমার ছেলে আরিফের উপর তার ক্যাডাররা হামলা করে। এতে শরীরের একটি আঙ্গুল কর্তন ছাড়াও বিভিন্ন স্থানে জখমপ্রাপ্ত হয়।